আসসালামু আলাইকুম। আমি চকলেট চিপস বানাবো। এখানে চকলেট নিয়ে নিয়েছি, চকলেটগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ছোট ছোট করে নিলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এখানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, পানিটা গরম করতে দিয়েছি। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠলে চকলেটের বাটিটা ওর উপরে বসিয়ে দিব। চকলেট নিয়ে নিয়েছি, ডার্ক চকলেট। পানি এমনভাবে দিয়েছি যেন বাটির তলে এসে না লাগে, ওইভাবে নিচের পাতিলটা নিতে হবে যেন বাটিটা একটু উপরে থাকে। পানিটা ফুটছে টকবক করে। এখন আমি চকলেটের বাটিটা এরপরে বসিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখব চকলেটটা মেল্ট হয়ে যাচ্ছে। এটাকে বলে ডবল বয়লার। চকলেটের কাজ করলে সবসময় ডবল বয়লারে করা হয়, প্রায় হয়ে যাওয়ার পথেই। আবার বেশিক্ষণ রাখা যাবে না। যখন দেখবো আমার প্রত্যেকটা দানা চকলেটের গলে নরম হয়ে আসছে, এটা খেয়াল রাখতে হবে, ঠিক তখনই আমি নামিয়ে নেব। গলে যাওয়ার পরেও যদি রেখে দিই তাহলে হবে কি, চকলেটটা শক্ত হয়ে যাবে, চকলেটের তেলটা বের হয়ে যাবে। আমার চকলেট পুরোটুকু মেল্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এটা নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিব যেন পাইপিং ব্যাগ কাজ করা যায়। চকলেটটা একটু ঠান্ডা হয়েছে, হালকা কুসুম কুসুম গরম আছে। এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, নিয়ে গ্লাসের মধ্যে সেট করে নিয়েছি। এই একটা নজল দিয়েই আমি চিপস, লেটার এবং কেক স্প্রিঙ্কেল বানাবো। যে কোনো একটা লেখার জন্য এই নজলটা আমি কিনেছিলাম, লেখালেখি করার জন্য। তো এরকম নজল যদি কারো ঘরে না থাকে তো পাইপিং ব্যাগের মুখটা খুব ছোট্ট করে কেটে এরকম চিকন বের হয়, এরকম করে খুব সামান্য একটু কেটে নেবেন। নিয়ে এভাবে একটা গ্লাসের মধ্যে সেট করে এটা এর মধ্যে ঢেলে নেবেন। আমি চকলেটগুলো এর মধ্যে নিয়ে নিব। চকলেটগুলো আমি এর মধ্যে ভরে নিয়ে নিলাম। এবার আমি চিপস বানাবো। আমি এখানে একটা প্লেটের মধ্যে বাটার পেপার নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দেবো। বাটার পেপার ঘরে না থাকলে সাদা কাগজ দিয়ে নেবেন। এটা একদম হাতের কাজ, চেপে চেপে দিতে হবে, তুলে তুলে নিতে হবে। যদি কেউ বড় একটু করতে চান, দেখা আমি এগুলো একটু বড় দুই সাইজে কিনতে পাওয়া যায়, যার যেটা পছন্দ বানিয়ে নেবেন। এটা কিনতে গেলে অনেক দাম নেয়, কিনাগুলো মেশিনে করে, এই জন্য ওদেরগুলা একটু বেশি সুন্দর হয়, টেস্ট কিন্তু একই হয়। আমি এভাবে সবগুলো বসিয়ে নিব। আমার অনেকদিন প্র্যাকটিস নাই, যার ফলে আমার হাত ঠিক নাই। সবগুলো বানিয়ে নিব। বানিয়ে নিলাম। আমি কিছু বড় বানিয়েছি, এগুলো আইসক্রিমের মধ্যে দেওয়ার জন্য, ছোটোগুলা কেকের উপরে ভিতরে দেওয়ার জন্য। আইসক্রিমের ভিতরে একটু বড় দিলেই খেতে ভালো লাগে, এর জন্য আমি মাঝের দু এক লাইন বড় বানিয়ে নিয়েছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো, 4-5 মিনিট রাখলে শক্ত হয়ে যাবে। চিপসগুলো করে রেখেছিলাম, সেগুলো বের করে নিয়ে আসলাম। এটা শুকিয়ে গেলে একটু ঝাড়া দিলে এভাবে উঠে আসবে। আমার বাটার পেপারটা খুবই পাতলা, একটু শক্ত বাটার পেপার হলে খুব ভালোভাবে উঠে আসে। আমার ঠিক এটা বাটার পেপার না, স্যান্ডউইচ পেপার এটা আমার। এটা দিয়ে আমি কাজ চালিয়ে নিচ্ছি। এটা বাটার পেপার হয় আর একটু মোটা হলে সবগুলো খুলে নিচ্ছি। হয়ে গেল খুব অল্প খরচে বাসায় তৈরি করে নেওয়া যায় চকলেট চিপস। এটা ডিপ ফ্রিজে 6 মাস সংরক্ষণ করে রাখা যাবে। সবাই যত কম খরচে পারেন বাসায় এভাবে বানিয়ে নেবেন। আর এটা সবসময় হাতের কাছে কিনতেও পাওয়া যায় না, চকলেট থাকে বানিয়ে নেওয়া যাবে।